বাবু মশাই কবি শঙ্খ ঘোষ সেই ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচে ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খল নলিচা যাবে খোলনো লিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিনে খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নুনান্তে পান্তায় নিত্য ফুরই যাদের নিত্য ফুরোই যাদের সাদাল লাদের শেষ তলা টুকু কাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচোখ অমনি দুচোখ বে অলপ পেয়ে ঝড়ে জলের ধারা বলেন বাবু হাবিব লবের সব মাটি সাহারা কুমির কানতে থাকে কুমির কানতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেঁদি নামে নামের সব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে না জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব তাই সব অমাত্র পাত্র মিত্র এই বিলোপে খুশি সুড়ি খানায় কেবল সত্য আর তো সবই ভুসি ছিছি হাই বেচারা ছিছি হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই